Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়ছি খুব তাড়াতাড়ি। তো এখন এত তাড়াতাড়ি উঠে পড়ছি কি করব, তারপরে বারান্দায় চলে আসছি। তো মুরগি মুরগিগুলারে ছেড়ে দিলাম, আর ওদের সাথে একটু দেখো দুষ্টামি করতেছিলাম। আর মেয়ে তো ওদিকে ঘুমাচ্ছে, এজন্য ভাবলাম কার সাথে কি করব, তো চলো মুরগিগুলোর সাথে। আর ওদের কালকে সারাদিনে মানে ছাড়া হয়নি, বক্সের মধ্যেই ছিল, এজন্য ভাবলাম ওদের একটু ছাড়ি। আর ওরা না মানে অনেক মানে আমার আর আমার মেয়ের অনেক ভালো চিনি, মানে আমাদের দেখলে শুধু আমাদের সাথে মানে গায়ের সাথে ঘেঁষাঘেঁষি শরীরের উপর উঠে বসবে। তো দেখো প্রাণী মানে অনেক মানুষ ভক্ত হয়, ওদের দেখলে বোঝা যায় যে ওরা আমাদের অনেক বেশি পছন্দ করে। তো যাই হোক দেখো ওদেরকে যে খাবার পানি দিয়ে দিই, তো ওরা খাবে দিকে একটু কতক্ষণ থাকবে। আর আমার মেয়ে যদি উঠে দেখে ওদের আমরা আমি ছেড়ে দিচ্ছি, ও কী করবো পাকামি করে ও নিজে বক্সে ঢুকাইবো, আবার নিজে খাবার দিব পানি দিব। তো দেখো মানে ও এগুলা আমি করছি ঠিকই, কিন্তু ও আবার নিজে করবো, না করলে ওর ভালোই লাগে না। তো যাই হোক কতক্ষণ মুরগিগুলোর সাথে সময় কাটালাম, ওদের দুষ্টামি তারপর খাওয়া দাওয়া এগুলো দেখছিলাম আর ভালোই লাগছিল। মাঝখান দিয়ে মাঝখান দিয়ে আবার মেয়েকেও দেখছিলাম ঘুমাচ্ছিল কিনা। তো অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলে যা হয় কাজ না থাকলে, তো ওদের সাথে একটু সময় কাটানো হয়। আর দেখো দেখতে দেখতে মুরগিগুলো কিন্তু ভালোই মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর এই মুরগিগুলো মনে হয় আর মরবে না কখনো, কারণ যখন ছোট ছিল তখনই মারা যায় না, আল্লাহর রহমতে এখন মনে হয় বেঁচে যাবে। কিন্তু আমার আমার মানে ধারণা ছিল এগুলো হয়তো বা বেশি দিন বাঁচবে না। তো দেখো এই যে ওদের সাথে অনেকক্ষণ সময় কাটানোর পরে এখানে এসে নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো মুগ ডাল দিয়ে আলু দিয়ে আর সামান্য একটু মাংস দিয়ে এখানে ডাল করে নিচ্ছি। আর এই যে রুটির জন্য কাইক গুলে এখন রুটিগুলো বেলে নিব। তো সকালে নাস্তা রুটি ডাল খাওয়া হবে আজকে। প্রতিদিনই ডিম পরোটা ডিম পরোটা খেতে একদমই একঘেয়েমি লাগে, তো এই জন্য ভাবলাম আজকে অন্য কিছু ট্রাই করি। আর মাঝে মাঝে তোর আব্বু বাসা থাকলে নিচ থেকে এনে নাস্তা খাওয়াই হয়, আবার মাঝে মাঝে দেখা যায় খিচুড়ি খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে মুগ ডাল দিয়ে একটা কিছু করি। তো আর মুগ ডাল দিয়ে যে কোনো কিছু রান্না করলে না খুব খেতে মজাই লাগে, ডালটাই এত সুস্বাদু। তো যাই হোক কথা বলতে বলতে দেখো এই যে এদিকে রুটিগুলো বেলে নিচ্ছি, কিন্তু আমার মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে। আজকেও এত ঘুমাচ্ছে দেখে আমি মানে পুরাই শখ। তো রাত্রে খুব তাড়াতাড়ি ঘুমাইছে, কিন্তু তারপরও অনেক ঘুমাচ্ছে বেশি। বৃষ্টি হয়েছে তো দু একদিন যাবত একটু হালকা হালকা ঠান্ডা, তো ঠান্ডার দিনে বাচ্চারা দেখবে ঘুমায় বেশি। আর বাচ্চাদের তো এমনিও একটু গরম বেশি, তো ঠান্ডা পেলে ওরা মানে অনেক রিল্যাক্সে ঘুম দেয়। তো যাই হোক ও ঘুমাচ্ছে, এদিকে আমার এই সুবিধা, আমি কাজকামগুলো করে নিচ্ছি তাড়াতাড়ি করে, নয়তো এদিকে থাকলে রুটির এক খাই কই নিয়ে একদম পুরো মেখে মুখে সব একাকার করে দিত। তো যাই হোক রুটিগুলো বেলার পর এদিকে সুন্দর করে ভেজেও নিছি। তারপরে আমার মেয়ে ফাইনালি উঠে গেছে।
দিয়ে মাম দিতেছে যায় না।
কি করছো? মাম দেওয়া লাগবে না, কি করছো? খাঁচা আটকে দিতেছো?
না, আমি শুনে
ওরে কামে এত কামলা হইছে ঘরটার ভিতর পইরা।
খান দাও, খান দাও, খান দাও।
এই যে খানা বক্স। তো দেখো ওর মুরগির সাথে খেলা শেষ, তারপর মুখ টুক ধুয়ে এদিকে দেখো ওর জন্য নাস্তা রেডি করে নিলাম। তো পুরোটা খাবে না এখান থেকে, আমি অল্প একটু খাবো, কারণ আমার নাস্তা খাওয়ার কোনো ইচ্ছাই নেই। আমি জাস্ট ওষুধ খাওয়ার জন্য দুই তিনবার একটু মুখে দিব। আর এদিকে ওর মন খারাপ, কারণ আজকে ডিম নেই এই জন্য। আর ওর ডিম পরোটা অনেক বেশি পছন্দ, তো একবার দুইবার খাওয়ার পরে অবশ্য খাবে, কারণ অনেকটাই মজা হয়েছে, আমি টেস্ট করে দেখছি। দেখো মন কত খারাপ, মানে ডিম পরোটা হইলে তার নাস্তা অনেক বেশি পছন্দ। তো প্রতিদিন ডিম পরোটা মানে আমি দিতে চাই না, কারণ একটা অভ্যাস হয়ে যাবে, এর জন্য ভাবলাম ডাল, আর ডাল তো বাচ্চাদের খাওয়ানো উচিত। ও এত ডাল পছন্দ করে না, এমনি বাদ দিয়ে একটু চ্যাটকা ম্যাটকা দিলে, অন্যভাবে রান্না করলে এত খেতে চায় না। তো যাই হোক, এই যে দেখো খাইয়ে দিলাম। প্রথমে খাওয়ার পরে মজা পেয়েছে, পরে বলতেছে আম্মু ইয়াম্মি হয়েছে। আরও কেউ খাওয়াচ্ছি পাশে, বললামই তো আমি একটু একটু খেয়ে নিচ্ছি, খাওয়ার পরে ওষুধ খেতে হবে তো এই জন্য, নয়তো আমি নাস্তা তেমন একটা এখন খাওয়া হয় না, আমার ওষুধের জন্য অল্প অল্প খাওয়া হয়। আর এমনি তো দেখবে তুমি সকালবেলা কাজ করতে করতে নাস্তার আর কোনো খবর থাকে না, মাঝে মধ্যে খাওয়া হয়। তো যাই হোক চলো নাস্তাটা খেয়ে নিই, তারপরে আবার দুপুরে রান্না বান্না আছে। আজকে ও আমাকে আগেই বলে দিচ্ছে আম্মু আমি তোমার সাথে রান্না দেখবো। তো আমার মেয়ে রান্না বান্নার ছোটোবেলা থেকে অনেক শৌখিন, বড় হলে জানি না কেমন রান্না বান্নার শৌখিন থাকবে। সামনে দাও, পিছনে নাও, আস্তে আস্তে বাড়ি খেবো। সামনে দাও, সামনে,
এখন পিছনে।
পিছনে নাও। হুম। তো নাস্তা করে কতক্ষণ শুয়েছিলাম। তো আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, বৃষ্টি বৃষ্টি। তো কালকে রাত্রে অল্প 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 বৃষ্টি হয়েছে, তো এই জন্য ঠান্ডা ঠান্ডা, তো ফ্যানও ছাড়া লাগতেছে না, অনেক সুন্দর ঠান্ডা হালকা হালকা বাতাস। তো এখন রান্না বান্না করতে যাব। আর আমার শরীর না আগের মতন এতটা মানে এনার্জি পাই না, মানে অসুস্থ হওয়ার পর থেকে এখনো মানে রাত্রেবেলা মানে এই যে শরীর খারাপ থাকে বেশিরভাগ সময় শরীর মানে জ্বর জ্বর আর হলো মাথা ব্যথা, মাথা ব্যথা তো কিছুতেই ভালোই হইতাছে না, জানি না কি হয়েছে, আল্লাহ ভালো জানে। তো যাই হোক দেখি আরো কয়েকদিন দেখা ভালো করে ভাবতাছি একদম মাথার একটা টেস্ট করাবো, কারণ প্রচুর মাথা ব্যথা হয় আমার। তো দেখি কি করি, যদি এক দেড় সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। অনেক সময় আমার এরকম হয় মাথা ব্যথা মাথা ব্যথা মানে ওর সাথে অনেক চিল্লাচিল্লি করি তো ওই জন্য মানে অনেক মাথা ব্যথা করে, কিন্তু এতদিন থাকার কথা না, তো এবার তো অনেকদিনই রয়ে যাচ্ছে, মানে এবার তো অনেকদিন হলো এখনো মাথা ব্যথা ঠিক মতন ভালো হইতেছে না। আর তুমি দেখবে তোমার মানে জ্বর ঠান্ডা কাশি এগুলা নিয়ে কিন্তু কাজ করা যায়, কিন্তু মাথা ব্যথা থাকলে মানে না শোয়ার থেকে উঠতে মন চায়, না কোনো কাজ করতে মন চায়। আর সংসার বাচ্চা থাকলে তো বুঝোই সব কাজ করতেই হইব যতই যাই হোক। তো চলো না আস্তে আস্তে তো খাওয়া দাওয়ার পর অনেকক্ষণ শুয়ে একটু টিভি দেখলাম, মোবাইল দেখলাম। তো এখন বারোটার মতন বেজে গেছে, তো রান্না বান্নাও করতে হবে, কারণ ওর আব্বু আবার দুপুরে খাওয়ার জন্য চলে আসবে। তো চলো দেখি কি রান্না বান্না করবো। ফ্রিজে ভেন্ডি আছে, তো ভাবতেছি ভেন্ডি ভাজি করবো আর কোনো একটা মাছ টাছ রান্না করবো। আর খেতেও না ভালো লাগে না, মানে টক টক টাইপের কিছু হলে খাওয়া যায়। তো দেখি কাঁচা আম দিয়ে কোনো মাছ রান্না করবো নাকি, তো দেখা যাক। তো চলো, আর মুরগিগুলো এত চেঁচে চেঁচে করে, সকালবেলা উঠতে দেখলাই তোদের আগে ফার্স্টে খাবার দিলাম, মানে ওরা সাইরা দিলে ভালো থাকে, আর ওই যে ইয়া বক্সটার ভিতরে রাখলে অনেক চিল্লায়। তো যাই হোক চলো।
এদিকে দেখো রান্না বান্না সব রেডি করে নিছি। তো ভেন্ডি ভাজি করব আর কাঁচা আম দিয়ে মাছের ঝোল করব। তো এই যে দেখো মাছের ঝোলটা আমি বসাই দিছি, বেশি করে কাঁচা আম টমেটো ধনে পাতা দিয়ে একদম বসাই দিছি, খেতে অনেকটাই মজা হয়েছিল। তো পরে আমি বয়স দিতেছি তো এই জন্য বললাম। আর সাথে ভেন্ডি ভাজি করছে একদম কড়া করে, একদম ঝুরা ঝুরা করে, মজাই ছিল।
তো গোসল মোসল করে খাওয়া দাওয়া করে এখানে বসে আছি, তো এখন একটু ঘুমাবো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু না শুলে শরীর একদম মানে আর ভালোই লাগে না। তো এমনি তো শুইলে মানে মোবাইল দেখতে তো অটোমেটিকলি ঘুম আসে। তো চলো একটু ঘুমাবো, তারপর দেখা হচ্ছে পরে তোমাদের সাথে। আর মেয়ে তো মোবাইল দেখছে, তো আমিও মোবাইল দেখতে দেখতে মানে চোখ কখন লেগে আসবো নিজেও টের পাইবো না। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে মোবাইল টিপতে টিপতে ঘুমাইতে খুব ভালোই লাগে। তো চলো, তো দেখো কি কি নিয়ে আসলাম নিচ থেকে। তো এই যে দেখো মেয়ের জন্য একটা বিস্কিট, নাটি বিস্কিটটা পছন্দ করে, অনেক বাদাম থাকে তো ওই জন্য, আর বাচ্চাদের বাদাম ফ্লেভার পছন্দ। তো খাবার শেষ হয়ে গেছিলো, এই জন্য দুই তিন পদের বিস্কিট নিয়ে আসলাম। এই যে একটা এনার্জি, আর কেক বিস্কিট খুঁজলাম পাইলাম না আঙ্কেলের দোকানে। চানাচুর, তো প্রাণের চানাচুর খাওয়া হয়, তো আজকে বোম্বাইয়ের টানলাম, দেখি এটা কেমন। এটা চিকন চিকন মজাই লাগবে মনে হয়। আর একটা দুধ মেয়ের জন্য, একটা পাউরুটি দুধের সাথে খাওয়ার জন্য। তুমি চাপো না ওদিকে। আর হলুদ শেষ হয়ে গেছিলো, হলুদ আনলাম।
তারপরে জিরা ছিল, জিরা, তারপরে ডিম নিয়ে আসলাম। প্রচুর ডিম লাগে আমাদের ঘরে, মানে সকালে নাস্তায় দুইটা তিনটা যায় প্রতিদিন। ওর আব্বু সিদ্ধ, ওর পরোটার সাথে ভাজা, ডিম ছাড়া নাস্তা হয় না। হ্যাঁ, তারপরে একটা সাবান ছিল মেরিলের, এই সাবানটা অনেক মানে গ্রান অনেক সুন্দর। আর মেরিল তো আমাদের বাংলাদেশি প্রোডাক্ট, অনেক মানে গ্রানটাও সেই, অনেক বছর ধরে ইউজ করতেছি। তারপরে লবণ ছিল, ডাল ছিল, ডালও লাগে প্রচুর, খিচুড়ি মিচুড়ি খাওয়া হয় আমাদের। আর একটা পমিট, শীতের সময় দুইটা ভ্যাসলিন আনছি, দোনোটার একটাও মানে ঘরে কোনো অস্তিত্বই নেই। আমার কালকে একটু হাত কেটে গেছিলো, মানে সামান্য একটু লাগাইতে পারলে হাতে মানে একটু ইয়া রিলিফ পাইতাম, এত ব্যথা করতেছিল, এই জন্য এটা আনছি। আনছি ঠিকই, কিন্তু ওটা লুকাই রাখতে হবে, নয়তো শেষ করে দিব। ও মানে এগুলা এরকম জিনিস পাইলে মুখে চোখে সবখানে মাইখা পুরো শেষ করে দেয়। আর এবার মাখলে তো বুঝেনি, ওরা মাইর দিব ইচ্ছা মতন। এই ছিল টুকিটাকি সদাই। তো চলো ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই, তুমি খাও। আর ও একটা ক্রিম রোল আনছে, ক্রিম রোল না চকলেট রোল কে জানে, নাম লেখা ছিল চকলেট রোল, যাই হোক। তো চলো।
তো এই যে দেখো এগুলো নিয়ে আসছিলাম, তো ঘুম থেকে উঠে সন্ধ্যার দিকে তো মেয়ের জন্য এগুলো সব নিয়ে আসছিলাম, তো তোমাদের সাথে তো শেয়ার করলাম। তো আমার মেয়ে দেখো প্রথমে মন খারাপ ছিল, তারপরে আমি ওর একটা হাসির কথা বলছি, তারপর ওর মন ভালো হয়ে গেছে। ও না মানে এরকমই, এই মন ভালো এই মন খারাপ। তো চলো আল্লাহ হাফেজ।